আজকের দিনটা ছিল রবিবার, আর সপ্তাহের রবিবার মানেই আমাদের মাছের বাজার করতেই হয়। আমরা যে মাছের দোকান থেকে মাছ নিয়ে থাকি, বাঙালি দোকান একটা, তো সেখানে রবিবার দিনই সপ্তাহের মাছটা ওঠে, তো ফ্রেশ মাছগুলো পাওয়া যায়। তারপরে এমনভাবে আমাদের মাছটা নিয়ে আসা হয় যেন পুরো সপ্তাহটা চলে যায়। মাঝে যদিও কখনো কখনো চিকেন নেওয়াই হয়। আসলে আমাদের বা তোজো কারোরই মাছ ছাড়া ভাত খাওয়ার একদমই অভ্যেস নেই, তাই মাছটা আমাদের লাগেই। ব্যাঙ্গালোরে থেকে যে আমরা মাছ প্রত্যেক দিন পাচ্ছি, এটাই মনে হয় আমাদের কাছে অনেক বড় ব্যাপার। প্রত্যেক দিন বাজারে যাব আর ফ্রেশ মাছ কিনে আনবো, তারপরে সেই মাছ রান্না হবে, এতটা সময় সুযোগ কারোরই নেই। থাকলে পরে তো ভালোই হতো, সেটাই হয়তো করা হতো। কারণ ছোটবেলা থেকেই বাড়িতে বাবাকে বা আমার শ্বশুর বাড়িতে শ্বশুর মশাইকে এই নিয়মটাই দেখি যে সকালে বাজার যায়, বাজার আসে, তারপরে রান্না হয়। কিন্তু সময়ের সাথে সাথে বা জায়গা বিশেষে সমস্ত অভ্যেস পরিবর্তন করতেই হয়, তা না হলে কিন্তু একদমই চলা যায় না সমস্ত নিয়ম আঁকড়ে বসে থাকলে। তাই আমরা তো এরকম ভাবেই আমাদের পুরো সপ্তাহের বাজারটা মেনটেন করে থাকি। আজকে অনেক দিন পরে আবার ইলিশ মাছ পাওয়া গিয়েছে। এখন তো ইলিশ মাছ দেখছি সারা বছরই সব জায়গায় পাওয়া যাচ্ছে। বর্ষাকালে আমরা যত না ইলিশ খেয়েছি তার থেকে এখনই বেশি ইলিশ খাচ্ছি। তাছাড়া পমফ্রেট, চিংড়ি এগুলোও পেয়েছিল। পমফ্রেট মাছ উজ্জ্বলের যে খুব একটা পছন্দ তা নয়, কিন্তু তোজোর আর আমার ভীষণই পছন্দের। ইলিশ মাছের সাথে ইলিশের তেলও ছিল, তো সেটাও আমি আলাদা করে রাখলাম। একদিন ইলিশের তেল ভেজে অবশ্যই খাওয়া যাবে। ইলিশ, চিংড়ি, পমফ্রেট যতই আনা হোক না কেন সেগুলো তো 2-3 দিনেই শেষ হয়ে যায়, তো সেজন্য কাটা মাছ আনতেই হয় যাতে পুরো সপ্তাহটা চলে যায়। সমস্ত মাছগুলো আমি এরকম ভাবেই পরিষ্কার করে আলাদা আলাদা বাটিতে করে রাখি, আর একটা করেই বাটি বার করলে এক এক দিনে যেন হয়ে যায়। তারপরে ফ্রিজে সমস্তটা গুছিয়ে রাখলে সারা সপ্তাহের একটা বড় কাজ সারা হয়ে যায়। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। টাটা।